শীত এসেছে আর ডিসেম্বর মাস আসলে যে বাবার বাড়িতে ধুম পড়ে সেটা তো সবারই জানা, কারণ সবারই বাচ্চা কাচ্চা ডিসেম্বর মাসে পরীক্ষা শেষ হয়, সবাই চলে আসে। আমার হয়তো বাচ্চা, ছোট বাচ্চা নেই, আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, তারপরও বাবার বাড়িতে শীতের পিঠা বানানো, শীতের পিঠা খাওয়া, কাঁচা সবজি দেখা, সবকিছু মিলিয়ে কিন্তু বাবার বাড়ি আনন্দ অনেক একটা অনেক রকম সুন্দর একটা আনন্দ। সেজন্যই বাবার বাড়িতে আসছি, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। গ্রামে অনেক দিনই থাকা হবে, সব কিছু নিয়ে আমার আজকের ভিডিওটা থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমার আম্মু দেখতেছেন উঠানে ধান ঝাড়া বলতেছেন, ধান না চাউল ঝাড়ছে, ধান ভাঙ্গিয়ে যেটাকে চাউল করা হয় সেটাই ভাঙ্গিয়ে যারা হচ্ছে সেটা হচ্ছে পিঠা বানানোর জন্য আল্লাহ চাউল যেটাকে বলেন আপনারা, আল্লাহ চাউল ভাঙ্গিয়ে এনেছে এবং উঠানে বসে সেটা ঝাড়পোছ করতেছে। এটা দিয়ে পিঠা বানানো হবে এজন্যই, কারণ শীতে শীত এসেছে, হরেক রকম পিঠার আয়োজন চলবে। মা তো মেয়ে এসেছে এবং থাকবো কয়েকদিন, পিঠা অনেক ধরনের পিঠা বানানো হবে। আর এগুলো আমাদের গাছের সবজি দেখেন, এখানে লচ্ছই আছে, তারপর এখানে আছে শসা, ক্ষীরা, আমাদের ক্ষেতের সবকিছুই আমি আপনাদের সাথে সব গাছ এবং সবজি সব শেয়ার করব আপনাদের সাথে। এই যে কচি কচি আমাদের ক্ষেতের এগুলা হচ্ছে ক্ষীরা, শসা, তারপর লচ্ছই সেটা আমরা বলি। এগুলা কিন্তু দেখেন আমাদের ক্ষেতেরই সবজি সবগুলা, সবগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব যে কত সুন্দর করে গাছে সুন্দর সুন্দর দরে আছে এই সবজিগুলা, দেখতে যেমন খেতেও তেমন। এই যে আমাদের গাছের উঠানে কিন্তু এই কলা গাছটা কাঁচকলা ধরে আছে, সেটা কিন্তু পাকা হবে আমাদের উঠানের মধ্যেই সেই গাছটা, এজন্য আমি শেয়ার করলাম। কাঁচা কাঁচা সবজি দেখতে তো অনেক ভালো লাগে। আর আমি আজকের ভিডিওটাই আমি সব কিছুই বলতেছি, সব কিছুই আমি আস্তে আস্তে একের পর এক ভিডিও দিব, আপনারা দেখবেন। আর এই কবুতরগুলা আমাদের, আমার ছোট ভাই কবুতর পালে, তার জন্য আমার আম্মুকে সেগুলো দিয়ে গেছে, ও তো বিদেশ চলে গেছে। আর দেখেন তো আপনাদের এলাকায় কি সবজি গাছ লাগালে কি এরকম কোনো কিছু দিয়ে রাখে যেন নজর না লাগে? এখানে একটা ঝাড়ু টাঙিয়ে রেখেছে, তারপর একটা পাতিলের মধ্যে চুন, যেটাকে আমরা পান দিয়ে চুন খাই, চুন লেপে মানে ফোঁটা ফোঁটা করে দিয়ে রেখেছে। আর আমাদের এই সবজি কপি ক্ষেতটা এই যে দেখেন অনেক কপি গাছ লাগিয়েছে। আর কপি ফুলগুলা কাটলেও আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা খুব সকালে কিন্তু আমি বের হয়েছিলাম। এই যে কুয়াশা আছে দেখেন, আর ওই যে দেখা যাচ্ছে ওইখানেও একটা কবি ক্ষেতের মধ্যে অনেক একটা মানুষের মতো বানিয়ে রেখেছে, সেটাও কি আপনাদের এলাকায় আছে কিনা, কি বলে ডাকেন সেটাও বলবেন। আর দেখেন সকাল সকাল উঠে শীতের পিঠা, দোয়া উড়ানো শীতের পিঠা ভর্তা বানিয়ে বলেছিলাম যে আমি চিতল পিঠা খাবো, আমার ছোট ভাইয়ের বউ কিন্তু বানিয়েছে, বানাচ্ছে। আর এই পিঠা সকালবেলা কুয়াশার মধ্যে বসে বসে গরম গরম খাওয়াটার মজাই কিন্তু অন্যরকম একটা আনন্দ। কারণ বাসায় বানিয়ে খেয়েছি কিন্তু সেটার মজাটা আর এখন যে বাবার বাড়িতে এসে চুলার ধারে বসে বসে খাচ্ছি সেটার মজাটাই কিন্তু অন্যরকম একটা আনন্দ। যে অনেকগুলো পিঠা এবং এই তো ভর্তা বানিয়ে, আমি এটা ভর্তা দিয়ে খেতে অনেক ভালোবাসি। অনেকে দুধ পিঠা দিয়ে খায় মিষ্টি করে, সেটাও ভালো লাগে। আর এটা গরম গরম এইভাবে ভর্তা বানিয়ে খেলে আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানাবেন এই পিঠাটা খেতে। খুব সকালে কিন্তু আমি আমার ভাইজিকে নিয়ে উঠানে রোদের মধ্যে বসে আছি। ও দেখেন বিড়ালের সাথে কিভাবে খেলা করছে। সকাল সকাল আব্বু বাজার থেকে মাছ নিয়ে এনেছে। দেখেন এগুলো হচ্ছে মলাই মাছ। এই মাছগুলা কেটে রাখা হবে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুল করবেন না। গ্রামের দৃশ্যগুলো আমি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার পেজটা একটু ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টে জানাবেন আমার এই গ্রামের দৃশ্যগুলো দেখতে আপনাদের কেমন লাগে। আর গ্রামে আসলে কিন্তু আমার ভয়েসে অনেক নয়েজ আসে, সেটা কিন্তু আপনারা কিছু মনে করবেন না। আমি বাহির থেকেই ভয়েসটা দেওয়ার চেষ্টা করি, ঘরের ভিতরে ভয়েসটা দেওয়া যায় না, অনেক শব্দ হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।